আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, দেখেন কি অবস্থা, আমার ছোট ছেলেটা কি করতেছে। সে আজকে আমরা কেটে আমরাও ও ভর্তা বানাবে। তো আমার কোনো কিছু ইচ্ছা করতেছিল না যে ওদেরকে একটু কিছু বানাই দেব কিংবা রেডি করে দেব, কারণ চারোদিকে বন্যার যে অবস্থা, মানুষ খেতে পারতেছে না, পড়তে পারতেছে না, ঘুমাইতে পারতেছে না, ঘর বাড়ি সব ভাসাইয়া নিয়ে গেছে। কি যে একটা হযবরল অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তুমি তাড়াতাড়ি পরিস্থিতি ঠিক করে দাও, তাড়াতাড়ি সব কিছু আগের মতো করে দাও। তো মানুষের এই কান্না, এই হাহাকার খুবই কষ্ট দেয়, খুবই টেনশনে থাকতে হয়। তো ছেলেটা কি করছে, সে বলতেছে তোমার কাটার দরকার নেই, আমিই কাটি। ছোট ছোট দুইটা হাত দিয়ে খুব সুন্দর করে আমড়াগুলো কেটে নিয়ে আসছে। এখন সে মরিচ এবং লবণ দিয়ে তারপর খুব সুন্দরভাবে হাত দিয়ে মাখাবে। তো আরও একটা কথা আমি বলে নিই, আমার বাচ্চাদের হাত জ্বলে না, কিন্তু আমার খুব হাত জ্বলে। ছোটোবেলা থেকেই ওদেরকে আমি এই মরিচ ধরা শিখাইছি, কারণ আমি যেহেতু ভর্তা বানাইতে পারি না, আমার খুব হাত জ্বলে মরিচ ধরলে, আদা রসুন ছিললে কিংবা পেঁপে কাটলে আমার হাতের চামড়াই উঠে যায়। তো বড় ছেলেটা সব সময় সে ভর্তা বানাইতো, আর আমার হাজব্যান্ড যখন ছিল তখন সেই বেশিরভাগ ভর্তা বানাইতো কিংবা আদা রসুন ছিলে দিত, অনেক কাজে সে হেল্প করতো। আমি সব কিছুতেই তাকে অনেক মিস করি, কারণ যখনই রান্না করতে যাই প্রতিদিন প্রতিনিয়ত যখনই কোনো কিছুতে আমার মানে মরিচ ধরতে হয় তখনই তার কথা এমনিতেই তো মনে পড়ে সারাক্ষণ, তারপরও তখন মনে হয় যে এখন যদি থাকতো তাহলে সে এটা করে দিত। সেম সেভাবে আমার বাচ্চারাও আমাকে হেল্প করে, কারণ বাচ্চারা জানে যে আম্মুর হাত জ্বলবে। তো কোনো ক্ষেত্রে যদি আমি ধরতেও যাই কিংবা মাখাইতেও যাই কিংবা করতেও যাই, তখন ওরা আমার হাত থেকে কেড়ে নিয়ে তারপরে করে, কারণ ওদের হাত একেবারেই এখন পারফেক্ট মানে জ্বলে না। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকুর যে আমার বাচ্চারা অন্তত এতটুকু বোঝে বা আমাকে সব কিছুতে সাপোর্ট করে বা আমার পাশে থাকে। সব কাজেই তাদের এই ছোট ছোট হাত দিয়ে এতটাই যে হেল্প করে যা বলার বাইরে। তো আমি চাই প্রত্যেকটা মায়ের সন্তানেরাই যেন ছোটোবেলা থেকে তার মা বাবাকে এভাবে সাহায্য করে এবং তাদের কথা শোনে। তো জানি না যে বড় হলে কি হবে বা কতটুকু শুনবে বা কতটুকু গাইডলাইন দিয়ে আমি তাদেরকে সেভে রাখতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। তো এখানে মরিচের একটু ফাঁকি এবং মরিচ আমি গুঁড়ো করে রেখেছিলাম, চিলি ফ্লেক্স করে রেখেছিলাম, সেগুলো দিয়ে তারপরে হাত দিয়ে দেখেন ছোট ছোট হাত দিয়ে কীভাবে মাখতেছে, মানে আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।